নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী যখনই সময় পায়, আপনার সাহাবী যখনই সময় পায় তখনই শুধু সূরাতুল ইখলাস পড়ে। সুবহানাল্লাহ। নবী গো, আপনার সাহাবী যখনই সময় পায় তখনই সূরাতুল ইখলাস পাঠ করে। চক্ষু যতক্ষণ খোলা থাকে ততক্ষণই সূরাতুল ইখলাস পড়ে। নবী গো, আপনার সাহাবীর সূরা ইখলাস তেলাওয়াত, এই তেলাওয়াতের সওয়াব চব্বিশটা ঘন্টা আকাশের গেট দিয়া উঠতে থাকে। আল্লাহু আকবার। আকাশের গেট দিয়া আবু যর গিফারির সূরাতুল ইখলাস তেলাওয়াতের সওয়াব আকাশের গেট দিয়া চব্বিশ ঘন্টা উঠতে থাকে। ফেরেশতারা দেখে আবু যর গিফারির সূরা ইখলাস তেলাওয়াতের সওয়াব আকাশের গেট দিয়া উঠে। সদা সর্বদা আবু যর গিফারির এই আমলনামা আকাশের দরজা দিয়া উঠতে থাকে আর ফেরেশতারা দেখে। এই জন্য জমিনের মানুষ আবু যর গিফারিকে যতটা না চিনে, এর চাইতে বহু গুণে আকাশের ফেরেশতারা আপনার সাহাবী আবু যরকে চিনে। সুবহানাল্লাহ। সূরাতুল ঈমান, এই সূরার আরেকটা নাম হলো সূরাতুত তাওহীদ। কিন্তু আমাদের কাছে সূরাতুল ইখলাস এইটা আমাদের কাছে পরিচিত। এছাড়াও আরো নাম আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দিন দিনের কাজ তিনি শুরু করতেন সূরা ইখলাস তেলাওয়াতের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সূরাতুল ইখলাস পাঠ করার মাধ্যমে দিন শুরু করতেন। ও বন্ধু, সূরাতুল ইখলাসের দশটা মর্যাদা আছে, দশটা দশটা ফজিলত আছে। এই সূরাতুল ইখলাস যদি কোনো ব্যক্তি একবার তেলাওয়াত করে, একবার তেলাওয়াত করার কারণে ওই ব্যক্তির আমল নামায় সমস্ত কোরআনের এক তৃতীয়াংশ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ।
তার মানে হলো দশ পারা কোরআন তেলাওয়াত করলে যেই সওয়াব হবে, আপনি যদি সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করেন তাহলে দশ পারা কোরআন শরীফ তেলাওয়াত করার সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনার আমলে দান করবেন। সুবহানাল্লাহ। কত সহজ বনি আদমের জন্য অল্প হায়াতের ভিতরে নেক কামাই করা কত সহজ। দশ পারা তেলাওয়াত করতে অনেক সময় লাগে, কিন্তু সূরাতুল ইখলাস একবার মাত্র পড়বেন, দশ পারা তেলাওয়াতের সমান সওয়াব আল্লাহ আপনার আমলে দিয়ে দিবেন। কোন ব্যক্তি যদি সূরাতুল ইখলাস মান ক্বারা সালাসা মাররাত, ও বন্ধু, কোন ব্যক্তি যদি সূরাতুল ইখলাসকে তিনবার তেলাওয়াত করে, ফাকান্নামা ক্বারাল কুরআনা কুল্লা, ফাকান্নামা ক্বারাল কুরআনা কুল্লা, ফাকান্নামা ক্বারাল কুরআনা কুল্লা, ওই ব্যক্তির আমল নামাই তিরিশ পারা কুরআন খতম করার সওয়াব তার আমলে দান করবেন। সুবহানাল্লাহ। সুতরাং আমরা সবাই রাজি আছি না ইনশাআল্লাহ? এই সূরা উপরে আমল করার জন্য রাজি আছি না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ যাদের মুখস্থ আছে আমরা এই সূরা তেলাওয়াত করব, বেশি বেশি তেলাওয়াত করব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে নববীর ভিতরে বসে আছেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সালাম দিয়ে এসে তার পাশে বসে গেলেন। নবী বলেন, এখন জিবরাইল আর আমি, আমি নবী আর জিবরাইল পাশাপাশি বসে আছি। হঠাৎ করে কিছুক্ষণ পর দেখি কিছু দূর থেকে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আসে। জিবরাইল বলেন, নবী গো, ওই দেখেন আপনার সাহাবী আবু যর গিফারি তিনি আসতেছেন। নবীজির ফুফাতো ভাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জিবরাইল, সে যে আবু যর তাও আমি চিনি, আর আবু যর সে যে আমার কাছে আসতেছে তাও আমি দেখতেছি, কিন্তু আমার প্রশ্ন হলো জিবরাইল, তুমি হলো ফেরেশতা আর আবু যর সে হলো বনি আদম, সে হলো মানুষ। তুমি তোমার বিচরণ হলো আকাশে, আর আমার আবু যর গিফারির বিচরণ হলো মদিনায়। তুমি থাকো আকাশে, আবু যর থাকে জমিনে, মদিনা মনোয়ারায় থাকে। কিন্তু আমার প্রশ্ন হলো জিব্রাইল, তুমি কিভাবে আমার সাহাবী হযরত আবু যর গিফারিকে চিনো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে দুনিয়ার এই জমিনের মানুষ যতটা না চিনে, এর চাইতে বেশি গুণ বহু গুণে আকাশের ফেরেশতারা তাকে চিনে। সুবহানাল্লাহ। ওগো জিবরাইল, আমার আবু যর সে কি আমল করে, কোন আমলের বরকতে আমার আবু যর তাকে আকাশের ফেরেশতারা এত বেশি চিনে, এত বেশি তার কাছে পরিচিত? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী যখনই সময় পায়, আপনার সাহাবী যখনই সময় পায় তখনই শুধু সূরাতুল ইখলাস পড়ে। সুবহানাল্লাহ। নবী গো, আপনার সাহাবী যখনই সময় পায় তখনই সূরাতুল ইখলাস পাঠ করে। চক্ষু যতক্ষণ খোলা থাকে ততক্ষণই সূরাতুল ইখলাস পড়ে। নবী গো, আপনার সাহাবীর সূরা ইখলাস তেলাওয়াত, এই তেলাওয়াতের সওয়াব চব্বিশটা ঘন্টা আকাশের গেট দিয়া উঠতে থাকে। আল্লাহু আকবার। আকাশের গেট দিয়া আবু যর গিফারির সূরাতুল ইখলাস তেলাওয়াতের সওয়াব আকাশের গেট দিয়া চব্বিশ ঘন্টা উঠতে থাকে। ফেরেশতারা দেখে আবু যর গিফারির সূরা ইখলাস তেলাওয়াতের সওয়াব আকাশের গেট দিয়া উঠে। সদা সর্বদা আবু যর গিফারির এই আমলনামা আকাশের দরজা দিয়া উঠতে থাকে।
আর ফেরেশতারা দেখে। এই জন্য জমিনের মানুষ আবু যর গিফারিকে যতটা না চিনে, এর চাইতে বহু গুণে আকাশের ফেরেশতারা আপনার সাহাবী আবু যরকে চিনে। সুবহানাল্লাহ। সূরাতুল ইখলাস এটা আমল করলে যেরকম আবু যর গিফারি ফেরেশতাদের কাছে তার পরিচিতি লাভ হয়ে গেছে, এত সম্মান আল্লাহ দিয়ে দিয়েছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম ভাবে মসজিদে নববীর ভিতরে বসে আছেন। তিনি হঠাৎ করে একজন সাহাবী আসলেন। সাহাবী এসে মসজিদে নববীর ভিতরে এক কোণায় এক কর্নারে গিয়া তিনি আল্লাহর কাছে হাত বাড়াইয়া মোনাজাত করতেছে। মোনাজাত, ইয়াগফির লি ইয়া আহাদ, ইয়াগফির লি ইয়া সামাদ, ইয়াগফির লি ইয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাহাবী সূরাতুল ইখলাস দিয়ে তিনি মোনাজাত বানাইছেন। মোনাজাত বানাইয়া আল্লাহর কাছে মোনাজাত করতেছে, ইয়াগফির লি ইয়া আহাদ, ওগো একক আল্লাহ, ওগো একক আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন। ইয়াগফির লি ইয়া সামাদ, ওগো স্বয়ং সম্পূর্ণ আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন। ইয়াগফির লি ইয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওগো জন্ম দেন নাই, জন্ম কারো থেকে নেন নাই, ওগো স্বয়ং সম্পূর্ণ আল্লাহ, ওগো তুমি তো কারো সমকক্ষ নয়, আমি আপনি আমাকে ক্ষমা করে। সাহাবী যখন এইভাবে আল্লাহর আদালতে মোনাজাত করতেছেন, মোনাজাত শেষ করে দিছেন। মোনাজাত শেষ করার পরেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পিছনে দাঁড়ায় রইছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, গফারাল্লাহু লাকা, গফারাল্লাহু লাকা, গফারাল্লাহু লাকা সালাসা মাররাত।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো সাহাবী, তুমি যে দোয়া আল্লাহর কাছে করেছো, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে গফারাল্লাহু লাকা, ক্ষমা করে দিছেন, আল্লাহ তোমাকে মাফ করে দিছেন। ওগো সাহাবী, আল্লাহ তোমাকে ক্ষমা করে দিছেন। আল্লাহু আকবার। আল্লাহর কাছে এত মাহবুব পছন্দ হয়ে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি আঠাশ হাজার সাহাবী নিয়ে তাবুকের যুদ্ধে রওনা করছি। তাবুকের যুদ্ধে পৌঁছে গেলাম। পৌঁছানোর পরে জানতে পারলাম কুফাররা চল্লিশ হাজার সৈন্য সামন্ত নিয়ে তাবুকের ময়দানে এসেছিল, কিন্তু আমাদের সংবাদ পেয়ে কুফাররা তারা তাদের সৈন্য সামন্ত নিয়ে পলায়ন করেছে। সৈন্য সামন্ত নিয়ে পলায়ন করেছে। এবার আমি তাদেরকে দেখার জন্য আমি পাহাড়ের চূড়ায় উঠলাম। পাহাড়ের চূড়ায় উঠে আমি তাদেরকে দেখার চেষ্টা করলাম। পাহাড়ের চূড়ায় উঠে আমি দেখলাম সাহাবারা সত্যি পলায়ন করেছে। এবার আমি আকাশের উপরে উঠে পাহাড়ের চূড়ায় উঠে আমি দেখলাম পূর্ব আকাশে সূর্য গ্রহণ লাগছে। আমি সূর্য গ্রহণ লাগতে দেখেই দুরাকাত সূর্য গ্রহণের নামাজ আদায় করলাম। নামাজ আদায় করার পরে আমি যখন আল্লাহর কাছে হাত বাড়ায় দোয়া করলাম, আল্লাহ আপনার একটা মাখলুক সূর্য চন্দ্র, আপনার একটা মাখলুক আর একটা মাখলুকে গিলে ফেলতেছে, আপনি এই চন্দ্রগ্রহণকে আপনি চন্দ্রগ্রহণ থেকে মুক্তি দিয়ে দেন। আমি যখন দোয়া করলাম, দোয়া করার সাথে সাথে চন্দ্রগ্রহণ শেষ হয়ে গেল, ছুটে গেল। আমি পিছনের দিকে তাকায় দেখলাম, হঠাৎ করে দেখি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার পিছনে দাঁড়ায় রইছে। আমি জিজ্ঞাসা করলাম, আ জিব্রাইল, আপনি এই সময় এখানে কেন উপস্থিত? জিব্রাইল বলতেছেন, নবী গো, ওগো আল্লাহর নবী, আপনার সাহাবী হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাগফিরাতের জন্য আল্লাহ আমাকে সত্তর হাজার ফেরেশতা দিয়ে কাফেলা দিয়ে আমাকে পাঠাইছেন। সুবহানাল্লাহ।
ওগো জিবরাইল, বলো বলো, আমার সাহাবী মুআবিয়া কি আমল করে, কোন আমলের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সত্তর তোমাকে সত্তর হাজার ফেরেশতাদের কাফেলা দিয়া পাঠাইছেন? জিবরাইল বলেন, নবী গো, আপনার সাহাবী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখনই জীবিত, যখনই তিনি জাগ্রত অবস্থায় থাকেন, যখনই সময় পান তখনই সূরাতুল ইখলাস পড়ে। সূরাতুল ইখলাসের আমল এত বেশি করেন যেই আমলের বদলতে বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতার কাফেলা দিয়ে আমাকে পাঠাইছেন। সুবহানাল্লাহ। এই সূরা সূরাতুল ইখলাস দুইটা কারণে নাজিল হয়। এক নাম্বার কারণ হলো কাফেররা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরে ঢুকে আল্লাহর রাসূলকে বলেন, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যেই খুদার ইবাদত করো তোমার ওই খুদার নাম কি? তুমি যে খুদার ইবাদত করো ওই খুদা কিসের তৈরি? সে কি কোনো মাটির তৈরি নাকি পাথরের তৈরি নাকি স্বর্ণ নাকি রূপর তৈরি? কুফাররা জিজ্ঞাসা করলেন, প্রশ্ন করলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো কাফেরের দল, পৌত্তলিকের দল, তোমরা যে আমার আল্লাহ সম্পর্কে যে বেয়াদবিমূলক প্রশ্ন করেছো, তোমাদের এই প্রশ্নের জবাব আমি দিব না। এই প্রশ্নের জবাব আমার আল্লাহ তিনি দিবেন। আমার আল্লাহ তোমাদের প্রশ্নের জবাব দিবেন, তোমরা একটু অপেক্ষা করো। আল্লাহর পক্ষ থেকে যখনই আমার কাছে প্রশ্ন আস উত্তর আসবে তখনই আমি তোমাকে জানাই দিব। কাফেরদেরকে পাঠিয়ে দিলেন। কিছুদিন পর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কাবা ঘরে যাইতেছেন। কাবা ঘর পথিমধ্যেই কাফেররা আবার তাকে আটক করে দিলেন। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই দিন আপনার কাছে গেছিলাম, প্রশ্ন করছিলাম, আপনি আমাদের প্রশ্নের জবাব দেন নাই। আজ আপনার কাছে আর একটা প্রশ্ন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই কাফেরের দলেরা, আজ আবার তোমাদের কি প্রশ্ন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জিজ্ঞাসা করলেন, পৌত্তলিকের দলেরা, কাফের দলেরা, কুফাররা বললেন, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজ আমাদের প্রশ্ন হলো, তোমার আল্লাহর বাপের নাম কি, তোমার আল্লাহর দাদার নাম কি, এবং তোমার আল্লাহর বংশের নাম কি? বলেন, এটা কোনো প্রশ্ন হইল? কুফাররা, এদের তো কোনো প্রশ্নই হয় নাই, বেয়াদবিমূলক প্রশ্ন। কাফেররা মনে করছে আমার একটা নাম আছে, আমার বাবা আছে, বাবার একটা নাম আছে, আবার আমার দাদা আছে, দাদারও একটা নাম আছে, আবার আমার একটা বংশের নামও আছে। যদি জিজ্ঞাসা করে, এই তোমার নাম কি? বলে আমার নাম আব্দুর রহিম। তোমার বাবার নাম কি? বাবার নাম আব্দুল করিম। এই তোমার বংশের নাম কি? বলে আমরা চৌধুরী বংশের। কি বলেন, আছে না? কুফাররা মনে করছেন মনে হয় মুহাম্মাদের আল্লাহ এরকমই হবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুফাররা যখন এরকম প্রশ্ন শুরু করলো, তখন এই প্রশ্নের জবাবে, এই প্রশ্নের প্রেক্ষাপটে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইখলাস নাজিল করলেন। বলেন সুবহানাল্লাহ। সবাই শেষ। আরেকটি কথা বলেই আমি শেষ করে দিব ইনশাআল্লাহ। গ্রাম থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে একজন সাহাবী আল্লাহ রসুলের খেদমতে আসলেন। এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো অনেক পরিশ্রম করি, অনেক মেহনত করি, আমি অনেক উপার্জন করি, কিন্তু আমার সংসারের অভাব কাটে না, আমার ঋণ পরিশোধই হয় না। ওগো নবী, আপনি আমাকে একটা আমল শিখিয়ে দেন, এমন একটা আমল শিখিয়ে দেন যেই আমলটা আমি করতে পারি এবং এই আমলের বিনিময়ে যেন আমি আমার সংসারে অভাব অনটন দূর হয়ে যায়, সচ্ছলতা এসে যায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এ সাহাবী, আমি তোমাকে ছোট্ট একটা আমল দিব, তুমি কি আমলটা নিবা? সাহাবী বলেন, নবী গো, আমি আমল নিব। এই সাহাবী, তুমি কি আমলটা ঠিক মতো করবা? নবী, ওগো নবী, আপনি যেই আমলটা দিবেন আমি আমলটা ঠিক মতো আদায় করব। নবী গো, আপনি আমাকে আমলটা বলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো সাহাবী, আমি তোমাকে একটা আমল দিয়ে দেই। তুমি যখন গ্রামে গঞ্জে, তুমি যখন মাঠে ময়দানে কাজ করো, কাজ শেষ করে যখন বাড়িতে রওনা করো, বাড়িতে গিয়ে সরাসরি ঘরে ঢুকবা না। ঘরে ঢোকার আগেই তুমি দরজার সামনে একটু দাঁড়াবা, দাঁড়ায় তুমি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওগো সাহাবী, তুমি এইভাবে সূরাতুল ইখলাস তেলাওয়াত করবা। তেলাওয়াত করার পরেই তুমি কলিং বেল টিপ দিবা, তেলাওয়াত করার পরেই তুমি সালাম দিবা। তোমার ঘরের ভিতরে তুমি তোমার বিবি বাচ্চারা যারা আছে তাদেরকে তুমি সালাম দিবা। সালাম দিলেই তারা ঘর খুলবে, তখনই তুমি ঘরে প্রবেশ করবা। ওগো নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের তো অনেক সময় ঘরের ভিতরে কেউ থাকে না, এমনও হয় ঘর খালি থাকে, তালা মেরে এরপরে কাজে যাই, তখন আমি আমলটা কিভাবে করব? ওগো সাহাবী, তখন তুমি নিজেকে নিজে সালাম দিবা, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এইভাবে নিজেকে নিজে সালাম দিয়ে এরপরে তুমি তালা খুলে ঘরে প্রবেশ করবা। ওগো সাহাবী, এইভাবে তুমি আমলটা শুরু করো। আমলটা করার পরেই দেখবা তোমার ভিতরে তোমার সংসারে বরকত আসা শুরু করছে, বরকত আসতেছে। সাহাবী আমল করা শুরু করছে, বরকত এসে গেছে। আল্লাহ রসুল বললেন, কিছুদিন পরে আবার আমার সাথে দেখা করবা। কিন্তু সাহাবীর সংসারে এমন বরকত হয়ে গেছে, মাল পাহারা দেওয়ার কারণে সাহাবী আর দেখা করতে পারে না। আমরা হাত তুলে একটু আল্লাহকে সাক্ষী রেখে বলি, আমরা এই সূরাতুল ইখলাসের উপর আমল করতে পারবো তো ইনশাআল্লাহ, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, সকলেই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।
না।